মন্ত্রী উদয়ন গুহর নির্দেশ, ছিটমহল বাসিন্দাদের এসআইআর এনুমারেশন ফর্ম নিতে হবে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বুধবার পোয়াতুর কুঠিতে গিয়ে সাবেক ছিটমহল বাসিন্দাদের এসআইআর এনুমারেশন ফর্ম নেওয়ার জন্য সরাসরি অনুরোধ জানান। এই এনুমারেশন প্রক্রিয়ার অংশ হিসেবে মন্ত্রী স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং ফর্ম নেওয়ার আবেদন জানান। প্রসঙ্গত, গতকাল মঙ্গলবার নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত বুথ লেভেল অফিসার এলেও স্থানীয় বাসিন্দারা এসআইআর এনুমারেশন ফর্ম নেননি। তাদের মূল আপত্তি হল, 2002 সালের ভোটার তালিকায় তাদের নাম নেই, কারণ তারা ছিটমহল বিনিময়ের মাধ্যমে পরে ভারতীয় নাগরিক হয়েছেন। তাদের দাবি, নির্বাচন কমিশন প্রথমে ছিটমহল বাসিন্দাদের জন্য একটি স্পষ্ট নির্দেশিকা জারি করুক, তারপরে তারা এনুমারেশন ফর্ম নেবেন। এই অচলাবস্থা নিরসনে মন্ত্রী উদয়ন গুহ ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করেন। তিনি বাসিন্দাদের এসআইআর ফর্ম নেওয়ার জন্য রাজি করান। এ প্রসঙ্গে মন্ত্রী অভিযোগ করে বলেন, বিজেপি চাইছে আপনাদের নাম বাদ দিতে, তাই ফর্ম না নিয়ে ভুল করবেন না। তিনি স্থানীয়দের আশ্বাস দেন যে বিএলওকে ডেকে তাদের ফর্ম নেওয়া হবে এবং সঠিকভাবে ফর্ম পূরণ করে জমা দেওয়া হবে। উল্লেখ্য, ভারত বাংলাদেশ ছিটমহল বিনিময়ের পর এখানকার বাসিন্দারা ভারতীয় নাগরিকত্ব পেলেও ভোটার তালিকা ও অন্যান্য সরকারি সুবিধা প্রাপ্তিতে বিভিন্ন প্রশাসনিক জটিলতার সম্মুখীন হয়েছেন।
2016-তে ভোট দিছেন আপনারা ছিটে মানুষ? দিছেন কি দেন নাই? 2019-এর লোকসভা নির্বাচনে ভোট দিছেন? 2021-এর বিধানসভা নির্বাচনে ভোট দিছেন? 2022-এ উপনির্বাচনে ভোট দিছেন? আবার 2023-এ পঞ্চায়েত নির্বাচনে ভোট দিয়েছেন? আবার 2024-এ লোকসভা নির্বাচনে ভোট দিয়েছেন। এইবার কি তোমাকে বলবে যে না, তোমরা আর তোমার ভোটার লিস্টে তোমার আর ভোট চলবে না? এটা বলা যাবে? তোমাক বাদ দিয়ে তোমরা হচ্ছে কেন্দ্রীয় সরকার বাংলাদেশের সাথে চুক্তি করিয়া তোমাক দেশে নিছে। এর দায়িত্ব হচ্ছে কেন্দ্রের সরকার তোমাক।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। লিপা enterprises, gypsum false ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেটআপ। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেটআপ, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।